নমস্কার, D YUMMY-তে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে সহজ করে কচুরলতি রান্না করতে হয়। আসুন দেখি কিভাবে সহজে কচুরলতি রান্না হয়। আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। জল গরমটা হয়ে গেলে আমি কচুরলতিগুলো এইভাবে কেটে রেখেছি। এ দেখুন, এইভাবে কচুরলতিগুলো রেখে দিয়েছিলাম। তো এগুলোকে এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। একটুখানি গরম ভাপ দিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। এবার আমার এই কচুরলতিগুলো সে ভাপ দেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। কচুরলতিগুলো ভাপ দিয়ে আমি নামিয়ে নিয়ে এবার কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে করলে এই কচুরলতিটা খুব ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো কিছুটা কালো জিরে, দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন থেতো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা গোটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপরে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিলাম নুন, স্বাদ মতো দিয়ে দিলাম নুন।
অন্তত আপনার মতো আপনাদের মতন কিছু লোকেদের।
এবার আমি এই লতিগুলোকে ঢেলে দিলাম।
আচ্ছা শুনুন না, ওই বিলটা আপনি পেয়ে গেছেন তো? ওই এনজিও প্যাসমোটা যেটা আপনাকে দিয়েছিলাম, মানে।
এবার আমি এটাকে ভাজা ভাজা করে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজা ভাজা করে নেবো এগুলোকে।
ঢাকা দিয়ে এবার আস্তে আস্তে ভাজতে থাকবো। এইভাবে কচুলতিগুলো আস্তে আস্তে ভেজে নিয়েছি, একদম মাখা মাখা হয়ে ভাজা হয়ে গেছে। এই দেখুন একবারে ঘাটা ঘাটা হয়ে গেছে। এইভাবেই ভেজে নিলেই হয়ে যাবে আমার কচুলতি। কত সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে রান্না করলে। আর কচু খুব খেয়ে দেখবেন খুব ভালো লাগে, এর স্বাদও খুব ভালো। এই দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে এগুলো। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে কচুলতি রান্না। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে একদম। এইভাবে কচুলতি রান্না করবেন, খুব ভালো লাগে। এই কচুলতি রেসিপিটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন।